রিপোর্ট নিলে এখানে তারাই নিতে পারে, নিবেন এটা।
দাদা, পরে কথা বলেন আপনি।
চাচা, ধানের শীষে ভোট দিতে হবে ইনশাআল্লাহ। আগামী দিনে সবাই ধানের শীষের জন্য ভোট দেওয়ার জন্য উপস্থিত থাকবে। ধানের শীষ মার্কা, হ্যাঁ, ইনশাআল্লাহ।
আসছে দেশে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, ডাক্তার জিয়ার মার্কা।
যাতে করে এই সুন্দরগঞ্জ একটি বাংলাদেশের একটি অবহেলিত উপজেলা, বিশেষ করে গাইবান্ধা নর্থ বেঙ্গলের মধ্যে একটি অবহেলিত উপজেলা। এই উপজেলার অবকাঠামো উন্নয়ন, রাস্তাঘাট সংস্কার এবং চিকিৎসা ব্যবস্থা, পূর্বাঞ্চলে একটি হাসপাতাল স্থাপন এবং দারিদ্রতা দূরকরণের জন্য বিশেষ করে তরুণদের জন্য কর্মসংস্থান এবং কর্মসংস্থান বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, যেমন IT centre অথবা ক্ষুদ্র কুটির শিল্প প্রতিষ্ঠান করে গিয়ে কর্মসংস্থানের তৈরি করা এবং নারীদের প্রশিক্ষণ এবং তাদের আধুনিক রাষ্ট্রীয় চিন্তায় সন্নিবেশিত করার জন্য বিভিন্ন পরিকল্পনা কর্মসূচি গ্রহণ করা হবে। একইভাবে এই জনপদের অবহেলিত দারিদ্র্য দূরীকরণের জন্য ইতিমধ্যে নদী ভাঙ্গন এলাকায় যে প্রকল্পগুলি নেওয়া হয়েছে এবং ভবিষ্যতে নেওয়া হবে, তার জন্য বাঁধ নির্মাণ এবং সহ বর্ষার সময় শুকনা মৌসুমে পানি ধারণ এবং বর্ষার সময়ে যে অতি প্লাবিত হয়ে মানুষ জনপদ হারিয়ে যায়, সেই সমস্ত জনপদকে পুনর্বাসন প্রকল্প সহ তাদের আর্থিক কর্মসংস্থানের ব্যবস্থাকরণ করা হবে বলে আমি বিশ্বাস করি।